জোয়ান রাউলিং, যাকে আমরা সবাই জে কে রাউলিং নামে চিনি, জন্মেছিলেন উনিশশো পঁয়ষট্টি সালের একত্রিশে জুলাই ইংল্যান্ডের ইয়েটে। ছোটবেলা থেকেই তিনি গল্প লিখতে ভালোবাসতেন। মাত্র ছয় বছর বয়সে তিনি একটি খরগোশকে নিয়ে প্রথম গল্প লিখেছিলেন। কিন্তু জীবনের পথে যত বড় হতে থাকলেন, ততই সংগ্রাম যেন তাকে পিছু ছাড়ল না। কিশোরী বয়সেই তার মা গুরুতর অসুস্থ হয়ে পড়েন, পরে মারা যান। জীবনের এক কঠিন সময়ে রাউলিং কাজের খোঁজে পর্তুগালে যান, যেখানে তিনি ইংরেজি শেখাতেন। সেখানে বিয়ে করলেন, কিন্তু সেই সংসার ভেঙে যায়। অবশেষে তিনি ফিরে আসেন ইংল্যান্ডে, কোলে ছোট্ট এক মেয়ে আর চারপাশে দারিদ্র্য আর একাকিত্ব। তিনি তখন একা, বেকার, সরকারি ভাতার জীবন চলত, এমনকি অনেক সময় মেয়ের খাবারের ব্যবস্থাও কঠিন হয়ে যেত। এই দুঃসময়েই তিনি তীব্র হতাশায় ভুগতেন, মনে হতো জীবনে আর কিছুই বাকি নেই। কিন্তু এই অন্ধকারের মধ্যেই জন্ম নিল আলো। উনিশশো নব্বই সালে ম্যানচেস্টার থেকে লন্ডনগামী একটি ট্রেনে বসে হঠাৎ তার মাথায় আসে এক অসাধারণ ভাবনা, একজন ছোট্ট ছেলেকে নিয়ে যে জানেই না সে আসলে একজন জাদুকর, আর একদিন চিঠি পাবে হগওয়ার্টস নামের জাদুর স্কুলে যাবার জন্য। তখন তার কাছে কলমও ছিল না, তাই পুরো আইডিয়াটা তিনি মনের ভেতর ধরে রাখলেন যতক্ষণ না লিখতে পারলেন। এইভাবেই শুরু হলো হ্যারি পটারের জন্ম। এরপর বছরের পর বছর ধরে তিনি চরিত্র, বানান, জাদুকরী প্রাণী আর পুরো জাদুর জগৎকে গড়ে তুললেন। তবুও জীবন সহজ হয়নি। তিনি মেয়েকে পাশে নিয়ে কফি শপে বসে ঘণ্টার পর ঘণ্টা লিখতেন। যখন বই প্রকাশের জন্য পাঠালেন, একের পর এক প্রকাশক ফিরিয়ে দিল। বারো বার প্রত্যাখ্যাত হওয়ার পর অবশেষে উনিশশো সাতানব্বই সালে ব্লুমসবারি প্রকাশ করল Harry Potter and the Philosopher's Stone, আর সেখান থেকেই শুরু হল ইতিহাস। আজ হ্যারি পটার সিরিজ বিক্রি হয়েছে পাঁচশো মিলিয়নেরও বেশি কপি, অনুদিত হয়েছে আশিটিরও বেশি ভাষায়, আর সিনেমায় রূপ নিয়ে কোটি কোটি মানুষের হৃদয় জয় করেছে। একসময় যে নারী সরকারি ভাতায় বেঁচেছিলেন, তিনি আজ বিশ্বের অন্যতম সফল লেখক। জে কে রাউলিংয়ের জীবন আমাদের শেখায়, দারিদ্র্য, ব্যর্থতা বা প্রত্যাখ্যান কোনো কিছুই স্বপ্নকে আটকাতে পারে না। একবারের হ্যাঁ পুরো জীবন বদলে দিতে পারে। তাই কখনো হাল ছেড়ো না, কারণ হয়তো তোমার স্বপ্নই একদিন পৃথিবীকে বদলে দেবে।